আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ থেকে আমরা সপ্তম শ্রেণীর গণিত পড়ানো শুরু করছি। প্রথমে আমরা দেখে নেব কোষে দেখি 1.1-এর সকল অঙ্কগুলো কীভাবে করতে হয় তার সংক্ষিপ্ত রূপ। দেখো, তোমাদের ভিডিওটা অনেক কাজে আসবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো অঙ্কগুলো দেখে নিই। দেখো, প্রথমে অঙ্ক আছে কোষে দেখি 1.1-এর প্রথম অঙ্ক রয়েছে, সীতারা বেগমের ফলের বাগানে 60টা পেয়ারা ছিল, মোট ফলের 1/4 অংশ বিক্রি করলেন, তার কাছে কতগুলো পেয়ারা রয়েছে? দেখো, 60টা পেয়ারা ছিল, তার 1/4 অংশ মানে 60টার 1/4 এর আছে, মানে গুণ করতে হবে। 60 গুণিত 1/4 করলে 4 15 60 হয়, 15টি। তাহলে 15টি পেয়ারা বিক্রি করলেন, তার কাছে পড়ে আছে কত? 60টা ছিল, 15টা চলে গেছে, 45টি পেয়ারা পড়ে রয়েছে। খুব সোজা অঙ্ক তোমাদের সামনে হাজির করলাম। এবার আমরা পরের অঙ্কে চলে আসবো। দেখো এখানে কি আছে, আমার মা আমাকে 60 টাকার 5/6 অংশ, দাদাকে 35 টাকার 7/9 অংশ দিল। কার কাছে বেশি টাকা দিয়েছে? দেখো, 60 টাকার 5/6 অংশ মানে 60 গুণিত 5/6, 6-এর সঙ্গে 60 কাটলাম 10 হলো, 10 5 50। আর আমাকে দিয়েছে 50 টাকা, আর দাদা কত টাকা দিয়েছে? 35 টাকার 7/9 অংশ। ওই 9 আর 45 কাটাকুটি করলাম, 5 7 9 5 45 আর 5 7 35, তাহলে 35 টাকা। তাহলে কী হচ্ছে দেখো, তাহলে আমাকে দাদা দিয়েছে, মা দাদাকে দিয়েছেন 35 টাকা, আমাকে দিয়েছে বেশি 50 টাকা দিয়েছে, মানে আমাকে বেশি দিয়েছে। আমরা পরের অঙ্কের দিকে চলে আসবো। পরের অঙ্কে আছে দেখো, গণেশবাবু 3 দিনে একটি কাজের 3/14 অংশ, 4/7 অংশ আর 1/21 অংশ কাজ করেছেন। 3 দিনে মোট কত কাজ করেছেন আর কত অংশ কাজ করা বাকি আছে? 3 দিনে মোট কত কাজ করেছেন আমরা যোগ করে নেবো, তিনটে লসাগু করবো, 14 7 21 লসাগু হচ্ছে 42। এবার 42কে 14 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 3, 3-এর সঙ্গে 3 গুণ করলে 9, 42কে 7 দিয়ে ভাগ করলে 6, 6-এর সঙ্গে 4 গুণ করলে 24, আর 42কে 21 দিয়ে ভাগ করলে 2, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2। যেভাবে আমরা যোগ করা শিখেছি ভগ্নাংশ, সেরকমভাবে যোগ করবো। এবার 9 24 আর 2 যোগ করলে হচ্ছে 35, তাহলে 35-এর 42 অংশ কাজ হয়েছে। কাটাকুটি করবো, 7 দিয়ে কাটলে 5, 7 দিয়ে কাটলে 6, 5-এর 6 অংশ কাজ হয়েছে। কত অংশ কাজ বাকি আছে দেখো বলেছে, কীভাবে করবো দেখো। কাজ যদি বাকি থাকে, 3 দিনে মোট কাজ হয়েছে 5/6 অংশ, ধরে নিই মোট কাজ আছে 1 অংশ, 1 থেকে 5/6 অংশ বাদ দিলে 6 1 6, 6 থেকে 5 বিয়োগ করলে 1, তাহলে 1/6 অংশ কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। এইভাবে আমাদের 3 অঙ্কটা আমরা বুঝে নিলাম। আমরা চলে আসবো পরের অঙ্কেতে। দেখো কি রয়েছে, একটি বাগানের 1/3 অংশ লাল রং, একটি বাঁশের দৈর্ঘ্যের 1/3 অংশ লাল রং, 1/5 অংশ সবুজ রং আর বাকি 14 মিটারে হলুদ রং করেছি। বাঁশটি কত মিটার লম্বা হিসেব করে দেখি। দেখো কীভাবে করবো আমরা, ধরি বাঁশটির দৈর্ঘ্য সমান 1 অংশ, বাসটির 1/3 অংশ লাল রং আর 1/5 অংশ সবুজ রং হয়েছে। তো বাকি কত থাকে? 1 থেকে 1/3 রং হয়ে গেছে আর 1/5 রং হয়ে গেছে, মানে বিয়োগ করে দেবো। বিয়োগ করলে কী থাকছে? 7/15 অংশ রং করা বাকি আছে। কি পড়লাম? 7/15 অংশ মানে 14 মিটার, এইমাত্র পড়লাম 14 মিটার অংশ। তাহলে এক অংশ মানে কত হবে? 14 ভাজিত 7/15, কাটাকুটি করবো, 7 দুগুণে 14, 2-এর সাথে 15 করবো, 2 15 30, তাহলে 30 মিটার বাসটি লঙ্কা। আমরা পরের অঙ্কের দিকে চলে আসবো। দেখো কি রয়েছে পরের অঙ্কে, একটি খাতার দাম 6.50 টাকা হলে 15টি খাতার দাম কত? খুব সহজ অঙ্ক, একটার দাম যত হবে 15টার দাম তার থেকে 15 গুণ বেশি হবে, তাহলে 15 দিয়ে গুণ করবো, গুণ করলে অ্যান্সার আসবে 97.50। পরের অঙ্কের দিকে চলে যাই। পরের অঙ্কতে কি আছে? একটি বাক্সের 12 প্যাকেট চিনি আছে, প্রত্যেক প্যাকেটের ওজন হচ্ছে 2.84 কিগ্রা, বাক্সের প্যাকেটগুলির সমেত ওজন হচ্ছে 36 কিগ্রা, তাহলে বাক্সের ওজন কত? দেখো এই অঙ্কটি কিন্তু খুবই ভালো অঙ্ক, ভালো করে বুঝবে। একটি প্যাকেট চিনির ওজন হচ্ছে, প্যাকেটের ওজন হচ্ছে, চিনি সমেত প্যাকেটের ওজন হচ্ছে 2.84। কটা প্যাকেট আছে? 12টা প্যাকেট আছে, তাহলে ওজন নিশ্চয়ই বেশি হবে। 2.84কে 12 দিয়ে গুণ করবো, কত অ্যান্সার আসছে? 34.08 কিগ্রা। কিন্তু বাক্সের ওজন কত? 36 কিগ্রা। তাহলে বাকি অংশ ওজনটা কার হবে? ওই বাক্সের ওজন হবে। বাক্সটা কাঠ দিয়ে তৈরি হতে পারে বা অন্য কোনো দিয়ে তৈরি হতে পারে। তাহলে বাকি ওজনটা কত হবে? 36 থেকে এটা বিয়োগ করে দেবো 1.92 কিগ্রা। এই বিয়োগটা তোমরা অনেকেই করো না, ওই জন্য ভুল হয়ে যায়। এরপরে দেখো এক বস্তায় চালের পরিমাণ 0.75 অংশের দাম হচ্ছে 1800 টাকা, তাহলে 0.15 অংশের দাম কত? সিম্পল একটা ঐকিক নিয়মের অঙ্ক। দেখো তোমরা অঙ্কটা কীভাবে হবে। 75 অংশের দাম হচ্ছে 1800 টাকা, তাহলে এক অংশের দাম কত হবে? 1800 ভাজিত 7.5, আর 1.5 অংশের দাম কত হবে? তার 1.5 গুণ। এভাবে করে আমরা কাটাকুটি করে নেবো। কাটাকুটি করলে আমাদের অ্যান্সার চলে আসবে 360 টাকা। এরপর দেখো অনিতা দিদি তার জমির অর্ধেকের, ভালো করে বুঝবে, অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছেন, বাকি জমির 3 ভাগে 3 ছেলেকে সমানভাবে ভাগ করে দিয়েছেন। একটা চিত্রের সাহায্যে বোঝাতে হবে। দেখো কিভাবে হবে। ধরি মোট জমির পরিমাণ এক অংশ, জমির অর্ধেক কত হচ্ছে? 1/2 অংশ, তার 7/8 অংশ মানে 1/2 7/8 অংশ, 7 একে 7, 8 দুগুণে 16, 7/16 অংশ তিনি দিয়েছেন। বাকি কত থাকে? 1 বিযুক্ত 7/16, বিয়োগ করলে কত হচ্ছে? 9/16 অংশ। দেখো 9/16 অংশ যদি 3 ছেলে মেয়েকে সমানভাবে ভাগ করে দিতে হয়, তাহলে 9/16 ভাজিত 3 কত হচ্ছে? 3/16। ঠিক আছে, এই 9-এর সঙ্গে সঙ্গে কাটছি, 9 3, 3 ত্রিকে 9 হচ্ছে, তাহলে এখানে 3 হচ্ছে 3/16 অংশ। তাহলে গোটাটা ভাগ করেছি কত ভাগে? 16 ভাগে ভাগ করে, তার মধ্যে 3 ভাগ 1 ভাগ 2 ভাগ 3 ভাগ, 3 ভাগ প্রত্যেক ছেলে মেয়ে পেয়েছে। ঠিক আছে, 1 ভাগ।
এই তিন ভাগ প্রত্যেক তিন ভাগ তিন ভাগ তিন ভাগ করে পেয়েছে। এভাবেই ছবিটা আমরা করলাম। এরপরে বেশ কিছু সরল আছে, আমরা ভালো করে বুঝে নেবো। সরল, এই সরলটা রয়েছে 13 25 গুণিত 1.7 8। প্রথমে আমরা পূর্ণ ভেঙে নেবো, 8 একে 8 আর সাথে হচ্ছে 15। এবার আমরা কাটাকাটি যদি যায় কাটাকাটি করবো, যদি না যায় তাহলে গুণ করে দেবো। এক্ষেত্রে কাটাকাটি যাচ্ছে 15 আর 25, 5 দিয়ে কাটলে হচ্ছে 5, 5 দিয়ে কাটলে 3, 3 13 39, 5 8 40। পরে অঙ্ক চলে আসি। প্রথমে পূর্ণ ভাঙবো, পূর্ণ ভাঙার পর যদি কাটাকুটি যায় আমরা কাটাকুটি করে দেবো, অ্যান্সারটা বেরিয়ে যাবে। এভাবেই তারপরে অঙ্কটা রয়েছে 10 পূর্ণ 3-এর 10, 10 10-এ 100, 100-র সঙ্গে 3 যোগ করলে 103, এটা 6 পূর্ণ 4 3, 3 6 18, 18 4 22, 22-এর 3 আর 4-এর 11, সব কটা কাটাকুটি করবো, অ্যান্সার আমাদের বেরিয়ে যাবে। তারপরে দেখো কি রয়েছে 0.025। দেখো এটা একটা ছয়ের মাধ্যমে আমরা মনে করার চেষ্টা করেছিলাম, দশমিকের পরে সংখ্যা যত একের পরে শূন্য তত। 0.025, দশমিকের পর তিনটে ঘর রয়েছে, একের পরে তিনটে শূন্য, এখানে দশমিক পর দুটো ঘর রয়েছে, তাহলে একের পরে দুটো শূন্য। এইভাবে আমরা ওপরটা গুণ করে নেবো, নিচেরটা গুণ করবো, তারপরে করা থাকছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে দশমিকের পর পাঁচটা ঘর থাকবে। এভাবেই এটা আমরা করলাম। তারপরে কি আছে দেখো, সিম্পল গুণ আছে, দশমিকের গুণ যেভাবে বললাম সেভাবে এটা করতে হবে। ওপরটা গুণ করে নেবো, দিয়ে অ্যান্সারটা আমাদের বেরিয়ে আসবে। এটাও দেখো সেরকমভাবে রয়েছে, গুণ করে নেবো ওপরটা, ঠিক আছে, আর তারপরে নিচেতে গুণ করবো, অ্যান্সার আমাদের চলে আসবে। তারপরে সরল, সরল ক্ষেত্রে কী বলেছে দেখো, প্রথমটা ভাগ দিয়েছি, ভাগটা আছে পূর্ণ, পূর্ণটা প্রথমে ভেঙে নেবো, 3 4 12, 3 15, 15 2, আর 2 দুগুণে 4, 1 5, 5-এর 2। তো ভাগ তো করা যায় না, ভাগ মানে গুণের উল্টো চিহ্ন, গুণ দিয়ে এটাকে উল্টে দিয়েছি, দিয়ে কাটাকাটি করেছি, অ্যান্সার বেরিয়ে গেছে। এরকমভাবে পরের ভাগটাও রয়েছে 50/51 ভাজিত 15, 15 মানে কি 15 তুলে 1 আছে, গুণ দিলে 1-এ 15 হয়ে যাবে, কাটাকাটি করবো, অ্যান্সার চলে আসবে। 1.5-6, দেখো 1 ভাজিত 5-এর 6, ভাগ মানে গুণের উল্টো, 6-এর 5 হলো, কাটাকাটি করবো, অ্যান্সার চলে আসবে। এখানে কাটাকাটি হচ্ছে না, 6 1 6 হচ্ছে 5, তাহলে 1.1-এর 5। তারপরটা কী হয়েছে, তারপরটা হচ্ছে ভাগ, ভাগ মানে কী আছে দেখো, ভাগ মানে হচ্ছে গুণের উল্টো, উল্টে দিলাম। এবার 11 দিয়ে কাটছে, 11 11 121, 11 দুগুণে 22, ঠিক আছে। এখানে 13 সঙ্গে কাটছে 12, তাহলে 12 আর 2 গুণ করলে হচ্ছে 24, আর নিচে থাকছে 11, তাহলে 24-এ 11 মানে হচ্ছে 2.2-এর 11। তারপরে দেখো ভাগ আছে, ভাগগুলো পরপর গুণ হয়ে যাবে, দিয়ে কাটকুটি করে অ্যান্সার চলে আসবে। তারপর দেখো এই অঙ্কটায় একটা ভাগ আছে একটা গুণ আছে, আগে আমরা ভাগের কাজ করবো তারপর গুণের কাজ করবো। প্রথমে উল্টে নেবো, যা আছে গোটাটাই উল্টে যাবে। উল্টে যাওয়ার পর দেখো 9 9-এর 10 ভাজিত 3 8 আছে, 3 8টা 8-এর 3 হয়ে যাবে, কিন্তু 2-এর 5টা কিন্তু উল্টাবে না, 2-এর 5টা একই থাকবে। এবার আমরা কাজটা করব। তারপরে দেখো দুটো ভাগ আছে, তো দুটোই উল্টে যাবে, উল্টে গিয়ে আমরা গুণ করে অ্যান্সারটা বার করে নেবো। পরপর পরপর এগুলো তোমরা যত অভ্যাস করবে তত তোমাদের সহজে অঙ্কটা তোমরা শিখতে পারবে। এটাও একই রকম অঙ্ক, দশমিকটা তোমরা ভগ্নাংশে পরিণত করে নেবে, উল্টে নেবে, কাটাকুটি করবে, অ্যান্সার বেরিয়ে যাবে।
একইভাবে পরের অঙ্কগুলো রয়েছে, এটা তোমাদের প্র্যাকটিসের জন্য রয়েছে, তোমরা ভালো করে অনুশীলন করবে, কোনো অসুবিধা হলে আমাকে বলবে, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর দেখো ছবির মধ্যে করে লিখি, এটা কি রয়েছে, একটা ছবি করেছে, তাকে চার ভাগ করেছে, তার মধ্যে একটা ভাগে রং দিয়েছে। এটা হচ্ছে 1-এর 4, এটা হচ্ছে 1-এর 4, দুই যদি গুণ করি কত হবে 1-এর 4, 1-এর 4, দুটো সংখ্যা যোগ করা, দুটো একই জিনিস বারবার যোগ করাকে গুণ করা বলা হয়, তাহলে দুই গুণ হয়ে যাচ্ছে, দুই গুণ করলে কত হচ্ছে দেখো 2-এর 4 হচ্ছে, 2-এর 4 কাটাকাটি করলে 1-এর 2 হচ্ছে। অনুরূপভাবে এটা দেখো পরের ছবিটা যেটা রয়েছে 1-এর 3, 1-এর 3, 1-এর 3, 1-এর 6, 1-এর 6, 1-এর 6, তিনবার গুণ করলে সেটা হয়ে যাচ্ছে 1-এর 2 অংশ। অনুরূপভাবে এটাও রয়েছে 12 ভাগ করা আছে, দু ভাগ নেওয়া হয়েছে, এটাও দু ভাগ নেওয়া হয়েছে, দু ভাগ নেওয়া হয়েছে, 12 2, 12 2, 12 2, 3 দিয়ে গুণ করছি, দেখো 3 4 12, ঠিক আছে, 3 দুগুণে 6 হচ্ছে, 6-এর 12 মানে হচ্ছে 1-এর 2। এটা দেখো 7 ভাগ রয়েছে, দু ভাগ করা হয়েছে, 2-এর 7, 2-এর 7, 2-এর 7, তিনবার করছে তাহলে 6-এর 7 হচ্ছে। এইভাবেই তোমাদের প্রথম পর্বের কোষে দেখি 1.1-এর সকল অঙ্ক তোমাদের সামনে হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।